এটা এখানে কোনো রিলেন ইউজ করা হয় নাই, কোনো পলিস্টার ইউজ করে নাই, মানে সামারের জন্য বেস্ট কালেকশন। ব্র্যান্ডের নামটা বলছি না, বাট খুবই প্রিমিয়াম ব্র্যান্ড। এগুলো হচ্ছে 100% কটন। কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে ডিপ গ্রিন। আর অবশ্যই মিস করবেন না এরকম শার্টগুলো। আমাদের দুইটা আউটলেট, দুইটা। হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুবই এক্সক্লুসিভ শার্ট দেখাবো, আর সবগুলো হচ্ছে 100% অথেন্টিক, হিউজ কালার আসছে আমাদের। আর প্রোডাক্টগুলো খুবই লিমিটেড, কারণ প্রোডাক্টগুলো অরিজিনাল এক্সপোর্ট, 100% অথেন্টিক। আর প্রোডাক্টের ব্র্যান্ডটা আমি যদি একটু দেখিয়ে দিই, ব্র্যান্ডটা একটু দেখিয়ে দিই, আশা করি ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন। তো মূলত প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ কালার আছে, বাট সাইজ সব কিছুই লিমিটেড। আপনার 40 চেস্ট থেকে আপনার 46 চেস্ট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটে এসে আপনারা শোরুমে শপিং করতে পারবেন। আমি ফার্স্টে শার্টগুলো দেখানো শুরু করে দিই। ফার্স্টে এই চেকটার মধ্যে দেখেন কত সুন্দর এই চেকগুলা। আমি যদি একটু দেখাই, কাছে আসো, একটু কাছে দেখিয়ে দাও। এই যে প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, 100% কটন। এটা এখানে কোনো রিলেন ইউজ করা হয় নাই, কোনো পলিস্টার ইউজ করে নাই, মানে সামারের জন্য বেস্ট কালেকশন। ইভেন সামনে পকেট আছে, আপনি কেউ কাউকে গিফট দিতে পারেন, কারণ প্রাইস রিজনেবল আছে। প্রাইসটা আমি বলে দিচ্ছি কত প্রাইস পড়বে। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে একটু মানে উজ্জ্বল টাইপের প্রোডাক্ট, যারা একটু কালারিং প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা হচ্ছে কালেকশন। এই শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর আমি যদি আরেকটা শার্ট দেখাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, ঠিক আছে। সবগুলো হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম ব্র্যান্ড, আশা করি দেখতে পাচ্ছেন। ব্র্যান্ডের নামটা বলছি না, বাট খুবই প্রিমিয়াম ব্র্যান্ড। তো অবশ্যই যারা এক্সপোর্টের শার্ট পরে অভ্যস্ত, যারা লোকাল শার্ট পরে অভ্যস্ত না, তারা এই শার্ট তাদের কাছে ভালো লাগবে, ইভেন তারাই এই শার্টের জন্য আসবে। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা কটন শার্ট যদি চান, এক্সপোর্টের 100% অথেন্টিক শার্ট চান, তাহলে আমাদের থেকে পারচেস করতে পারেন এই সুন্দর সুন্দর শার্টগুলো। যারা 3 পিস নিবে একসাথে, তারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, একসাথে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আপনার এই কালারটা দেখতে পারেন, এই কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। কাপড়টা এত সফট, এত সফট, না ধরলে আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনাদের যাদের এই প্রোডাক্টটা লাগবে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা কালার, তাড়াতাড়ি অবশ্যই চলে আসবেন। একটু কাছে আইসো, হ্যাঁ একটু দূরে যাও একটু, হ্যাঁ। তারপর এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শার্ট, এটা দেখতে পারেন। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা শার্ট। এটা হচ্ছে আপনার একটু নীল চেকের মধ্যে। আমি যদি একটু কাছে এসে দেখাই আপনাদেরকে, নীল চেকের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যাদের লাগবে তাড়াতাড়ি চলে আসবেন আমাদের আউটলেটে, খুবই সুন্দর সুন্দর শার্টগুলা। তারপর আমি আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। এগুলো সবগুলো হচ্ছে 100% কটন। আমি জাস্ট ডিজাইনগুলো দেখছি, আমাদের ছবি আপলোড দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা ছবি আপলোড করে দেওয়া থাকবে, ওখান থেকে আপনার পছন্দ মতো বাছাই করে এগুলো নিতে পারবেন। 3 পিস একসাথে নিলে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আপনার এক পিসের প্রাইস পড়বে 900 টাকা, 3 পিস পড়বে পার পিস 850 করে। তো অবশ্যই যার লাগবে, আর অবশ্যই এগুলো 400-500 টাকা প্রোডাক্টের সাথে মিলাবেন না, কারণ বাজারে 400-500 টাকার যে প্রোডাক্ট, এটা অবশ্যই লোকাল প্রোডাক্ট। এই প্রোডাক্ট আকাশ পাতাল পার্থক্য। আপনারা অথবা শোরুমে এসে ভিজিট করেন, ভিজিট করে ভালো লাগলে অবশ্যই পারচেস করেন। আমাদের দুইটা আউটলেট, তো আপনাদের কোনো সমস্যা নাই, মোহাম্মদপুর ধানমন্ডিতে এসে আপনারা এগুলো ভিজিট করতে পারেন। এই এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা শার্ট, এটা হচ্ছে কালো চেকের মধ্যে, আশা করি দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ শার্ট। এই শার্টগুলো সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, খুবই লিমিটেড একটা প্রোডাক্ট, তো অবশ্যই মিস করবেন না। তারপর আরেকটা হচ্ছে সাদা চেকের মধ্যে, ঠিক আছে, আমি যদি একটু কাছে থেকে দেখাই, এই সাদা চেকের মধ্যে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ শার্ট, আশা করি দেখতে পাচ্ছেন। এই রকম প্রিমিয়াম শার্টগুলো আমাদের কাছে পাবেন। তারপর একটা ডিপ গ্রিনের মধ্যে দেখাই, এই প্রোডাক্টটা কিন্তু খুবই নাইস। এগুলো কিন্তু সবগুলা সব কালার সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। যেমন এটা আবার আপনার সব কালার সব সাইজ অ্যাভেলেবেল নাই, কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে ডিপ গ্রিন, আশা করি দেখতে পাচ্ছেন। এই এক্সপ্রেসের শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের দুইটা আউটলেটে আপনারা মোটামুটি পেয়ে যাবেন। এটা আরেকটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম অ্যাশ কালার শার্ট। এই যে অ্যাশ কালারটা দেখতে পারেন, খুবই নাইস একটা শার্ট, ঠিক আছে। এগুলো সবসময় সাধারণত পাওয়া যায় না, খুবই লিমিটেড, তো অবশ্যই আপনারা মিস করবেন না এই প্রোডাক্টগুলো, তাড়াতাড়ি চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে। নেভি ব্লুর মধ্যে বাটনগুলো যদি দেখাই, বাটনগুলো কিন্তু সবই হচ্ছে প্রিমিয়াম টাইপের বাটন ইউজ করা। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 40 থেকে 46 চেস্ট পর্যন্ত মোটামুটি অ্যাভেলেবেল। আপনারা অবশ্যই চেস্টের সাইজটা বললে বেটার হয়, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট চেস্টের সাইজ না বললে আমরা দিতে পারি না। আশা করি এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে শার্টগুলা, তো সবগুলা ডিজাইন খুবই সুন্দর। এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এখানে কিন্তু হাতার এখান দিয়ে আপনার আলাদা এখানে সুইং করা আছে, এতে খুব সুন্দর একটা স্টাইল আপনার ভালো লাগবে। ইভেন আপনার কেউ কাউকে এটা সব বয়সী মানুষরা পড়তে পারবে আপনারা, ঠিক আছে, সব বয়সী মানুষরা এগুলো পড়তে পারবে। তারপর লাস্ট ওয়ান আমি একটু দেখিয়ে দিই এই শার্টটা, এটা খুব সুন্দর একটা শার্ট, খুবই প্রিমিয়াম কালেকশন, তো অবশ্যই মিস করবেন না এরকম শার্টগুলো। আমাদের দুইটা আউটলেট মোহাম্মদপুর Ring Road, আর একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সমর, অবশ্যই চলে আসবেন। অথবা আমাদের ডিসক্রিপশনে আমাদের ভিডিওতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ওখানে কল দিতে পারেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।